Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণার অঙ্ক করছিলাম। ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা দশম শ্রেণী, কষে দেখি টোয়েন্টি পড়ছে এটা। এর আগে এই চ্যাপ্টারের ওপরই দু তিনটে ক্লাস হয়ে গেছে, আট পর্যন্ত অঙ্ক কমপ্লিট হয়েছে। আমরা নয় থেকে অঙ্ক শুরু করবো আজকে। যা সমস্ত অঙ্ক হয়েছে টোটাল সমস্ত কিছু অঙ্ক প্লেলিস্টে পেয়ে যাবে। প্রায় ক্লাস টেনের সিলেবাস একদমই শেষের দিকে। তো শুরু করছি তাহলে আজকের ক্লাস। দেখো নয় থেকে, নয়ের অঙ্ক বলেছে কোনো বৃত্তের একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তার অনুপাত ফাইভ is to two এবং দ্বিতীয় কোণের ষষ্ঠিক মান তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণের ষষ্ঠিক মান ও বৃত্তীয় মান হিসেব করি। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমরা ধরে নিচ্ছি প্রথম যে অসমান দৈর্ঘ্যের দুটি চাপ যে কোণ ধারণ করে আছে, আমরা ধরে নিচ্ছি যে প্রথম চাপটি কেন্দ্রে এক্স ডিগ্রি কোণ উৎপন্ন করছে, কারণ দ্বিতীয় কোণটি ষষ্ঠিক মান দেওয়া আছে। আচ্ছা, আমরা আমরা ধরছি ধরি প্রথম কোণের মান এক্স ডিগ্রি, ধরি প্রথম কোণের মান এক্স ডিগ্রি, তাহলে হয়ে যাবে এক্স is to দ্বিতীয় কোণটা কত বলেছে এক্স is to এখানে হয়ে যাবে thirty degree is equal to five is to two, x is equal to thirty is equal to five is to two বা এক্স বাই তিরিশ সমান পাঁচ বাই দুই বা টু এক্স সমান তিন পাঁচে পনেরো একশো পঞ্চাশ বা এক্স is equal to একশো পঞ্চাশ বাই দুই বা এক্স is equal to পঁচাত্তর ডিগ্রি। ঠিক আছে, তাহলে এটা ষষ্ঠিক মান বেরিয়ে গেল। অতএব আবার আমরা কি জানি একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি আর পঁচাত্তর degree is equal to pi into seventy five by একশো আশি, পনেরো দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর আর পনেরো দিয়ে কাটলে এটা বারো হবে, is equal to five pi by বারো আসছে। দেখো ফাইভ পাই বাই বারো চলে আসছে। তাহলে প্রথম কোণের ষষ্ঠিক মান পঁচাত্তর ডিগ্রি, উত্তর যেটা লিখবে অতএব অতএব প্রথম কোণের ষষ্ঠিক মান পঁচাত্তর ডিগ্রি এবং প্রথম কোণের বৃত্তীয় মান প্রথম কোণের বৃত্তীয় মান ফাইভ পাই বাই বারো, এই দুটো আসছে দেখো ফাইভ পাই বাই বারো। নেক্সট দেখো এটা নয়ের অঙ্ক কমপ্লিট হলো। এবার আমরা দশের অঙ্কের দিকে যাব। দশের অঙ্ক কি বলেছে দেখি, দশেরটা দেখো, বলছে যে একটি ঘূর্ণায়মান রশ্মি মাইনাস পাঁচ পূর্ণ একের বারো পাই কোণ উৎপন্ন করেছে, রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তা হিসেব করে দেখো। এইখান থেকে যখন আমরা এখানে এই যে থাকে চাঁদা বসাই, যত এদিকে যাচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে ধনাত্মক কোণ উৎপন্ন করছে, মানে কিছুটা গিয়ে এটা thirty degree, forty five degree, sixty degree এইরকম একটা হচ্ছে, এখানে নাইনটি ডিগ্রি এইরকম। কিন্তু যদি এদিকে যায় ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা এদিকে ঘোরে এইভাবে ঘড়ির কাঁটার দিকে হলে সেটা বিপরীত কোণ হয়ে যাচ্ছে, মানে মাইনাস দিয়ে সামনে একটা মাইনাস থাকে, তাহলে সামনে যখন একটা মাইনাস থাকে সেটা ঘড়ির কাঁটার দিকে কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। তাহলে এখানে এই ক্ষেত্রে অঙ্কটা বলেছে যেটা মাইনাস ফাইভ বাই বাই বারো মাইনাস আচ্ছা পাঁচ পূর্ণ একের বারো pi is equal to minus পাঁচ বারো ষাট আর একে এটা হয়ে যাচ্ছে একষট্টি, সিক্সটি ওয়ান হয়ে যাচ্ছে, তাই তো? পাঁচ পূর্ণ একের বারো বলেছে। তাহলে এখানে পাই দিয়ে যদি আমরা গুণ করে দিই ফাইভ সিক্সটি ওয়ান, পাঁচ পূর্ণ একের বারো sixty one by twelve into একশো আশি গুণ করলে এটা হয়ে যাচ্ছে একশো আশি ডিগ্রি পনেরো is equal to minus sixty one পনেরো পাঁচ পাঁচ ছয় তিরিশ এক ছয়, তাহলে পাঁচ এক ছয় তিন নয় মাইনাস নশো পনেরো ডিগ্রি হয়ে যাচ্ছে। এবার তিনশো ষাট ডিগ্রি দিয়ে তিনশো ষাট মানে পূর্ণ একবার আবর্তন করছে, একে নশো পনেরোকে ভাগ করলে হয়ে যাচ্ছে দুই দিয়ে তিনশো ষাট সাতশো কুড়ি, সাতশো কুড়ি পর পাঁচ থাকছে, দুই করে নয় এগারো একশো পঁচানব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে দুপাক এইভাবে এইখান থেকে শুরু করে তিনশো ষাট মানে সম্পূর্ণ এক পাক আবর্তন করছে, সেই জন্য তিনশো ষাট দিয়ে ভাগ করে দিয়েছি যে কটা সম্পূর্ণ আবর্তন করছে সেটা নির্ণয় করবো বলে। তাহলে দুটো দুই আছে এখানে দেখো, তার মানে দুটো সম্পূর্ণ ঘড়ির কাঁটার দিকে দুবার সম্পূর্ণরূপে ঘোরার পর আরও একশো পঁচানব্বই ডিগ্রি এক্সট্রা কোণ উৎপন্ন করছে। তাহলে কী চেয়েছে এখানে? এখানে বলছে যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তা হিসেব করি, রশ্মিটি কোন দিকে কত ডিগ্রি পূর্ণ আবর্তন করেছে তা হিসেব করি। এখানে ঋণাত্মক কোণ, ঋণাত্মক কোণ হওয়ার কারণে ঘড়ির কাঁটার দিকে ঘুরে কোণ উৎপন্ন করেছে, কোণ উৎপন্ন করেছে। আচ্ছা ঠিক আছে। এবার রশ্মিটি বলছে কোন দিকে, মানে ঘড়ি এবার রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন করে আরও একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। অতএব অতএব ঘড়ির কাঁটার দিকে দুবার সম্পূর্ণ ঘুরে ঘোরার পর আরও একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে উৎপন্ন করেছে। এটা আসছে দেখো দশেরটা হলো। নেক্সট এগারো, এগারো কি বলেছে দেখি, এগারোর অঙ্ক দেখো। এগারো অঙ্ক যেটা বলছে যে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের মান এবিসি পঁয়তাল্লিশ ডিগ্রি। এবিসি এর সমদ্বিখণ্ডক এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবিডি, বিএডি, সিবিডি এবং বিসিডি এর বৃত্তীয় মান, চারটে কোণ বলে দিয়েছে, তাদের বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, এবিসি প্রথমে সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করব। প্রথমত এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, মনে করো এটা এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক আছে, এরপর কি বলেছে, যার এবিসি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, এবিসি এর সমদ্বিখণ্ডক এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এর সমদ্বিখণ্ডক এসি বাহুকে সম সমান দুভাগে ভাগ করেছে, ডি এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এটা পঁয়তাল্লিশ মানে এটা সাড়ে বাইশ, এটা সাড়ে বাইশ, এবিডি আর সিবিডি সাড়ে বাইশ। হ্যাঁ, এখানে এই দুটো কোণের কথা বলেছে, হ্যাঁ এবিডি বলে দিয়েছে, সিবিডি বলে দিয়েছে, তার মানে এটা সাড়ে বাইশ ডিগ্রি করে হবে। ঠিক আছে, তাহলে বিএডি বিএডি কোণ আর বি সিডি কোণের মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে কোন কোন কোণ সমান হবে বলেছে, অন্তর্ভুক্ত কোণ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করছি যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, তাহলে সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, তার মানে এইটা এই কোণটা বলা আছে, তার মানে এই দুটো বাহু সমান। ত্রিভুজ এবিসি এর এবি সমান বিসি বলেছে সমান, যেহেতু সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, যেহেতু মাঝের কোণটা বলা আছে সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, নিশ্চয়ই এবি সমান বিসি হবে। ঠিক আছে, আবার কোণ এ বি সি সমান ফর্টি ফাইভ ডিগ্রি, কোণ এ বি সি এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক এসি বাহুকে ডি বিন্দুতে এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে যেহেতু মানে সমদ্বিখণ্ডক মানে সমান দুটো ভাগে ভাগ করছে, অতএব কোণ এ বি ডি সমান ফর্টি ফাইভ বাই টু হয়ে যাবে এবং কোণ সি বি ডি এর মানও ফর্টি ফাইভ বাই টু হয়ে যাবে। আর যেহেতু কোণ যেহেতু এ বি যেহেতু বাহু এ বি সমান বিসি, অতএব এ বি এর বিপরীত কোণ বি সি ডি সমান বি এ ডি, এই দুটো সমান হবে, ঠিক আছে। যেহেতু যেহেতু এ বি সমান বিসি, তাহলে এদের বিপরীত কোণগুলো সমান হবে, ঠিক আছে। কোণগুলো সমান হলো, তাহলে এই কোণগুলোর মান কত হবে, কোণগুলোর মাপটা কত হবে? যেহেতু দুটো কোণ, এই দুটো কোণ, আচ্ছা তোমার বিসি ডি নয়, এইটা প্রথমে বিসি বিসিএ সমান বিএ সি উল্লেখ করি, ঠিক আছে। তার মানে বি সি এ মানে বিসি ডি ডি সি কোণটাই বোঝাচ্ছে, ঠিক আছে। অতএব কোণ বি সি এ প্লাস কোণ বি এ সি প্লাস কোণ এ বি সি সমান একশো আশি ডিগ্রি। অতএব আচ্ছা আমরা যে কোনো বিসিএ বা বিএসি, বিএসি লিখছি এটা, কারণ বিসিএ আর বিএসি সমান, বিএসি প্লাস বিএসি প্লাস এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, এবিসির মান is equal to একশো আশি ডিগ্রি। তাহলে অতএব two B A C is equal to একশো আশি মাইনাস ফর্টি ফাইভ, অতএব বিএসি কোণ সমান, এটা বিয়োগ করলে একশো পঁয়ত্রিশ হচ্ছে, আর দুটো এদিক থেকে এদিকে যাচ্ছে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে বিএসি কোণের মান একশো পঁয়ত্রিশ বাই টু। অতএব বিএসি কোণের মান একশো পঁয়ত্রিশ বাই টু মানে বিসিএ কোণের মানও একশো পঁয়ত্রিশ বাই টু, দুটোই সমান কোণ, এই যে দুটো সমান, ঠিক আছে। এগুলো কোণগুলোর ষষ্ঠিক পদ্ধতিতে মান বেরিয়ে গেল। এবার শুধুমাত্র আমাদের বৃত্তীয় মান বের করতে হবে। এবার দেখো তারপর ক্যালকুলেশন তোমরা নিচে করবে, আমরা এই সাইডে করে দিচ্ছি জায়গা আছে বলে। আমরা জানি একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি, আর forty five by two is equal to pi into forty five by two into একশো আশি, এটা কেটে গেলে চার হয়ে যাচ্ছে, তার মানে পাই বাই এইট। আর একবার হয়ে যাবে একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি, আর একশো পঁয়ত্রিশ degree by two is equal to pi into একশো পঁয়ত্রিশ বাই টু ইন্টু একশো আশি, তিন পঁয়ত্রিশ চার is equal to three pi by eight আসছে, থ্রি পাই বাই এইট, ঠিক আছে। দেখো তাহলে বলেছে যে এ বিডি এই কোণগুলোর বৃত্তীয় মান, অতএব এ বিডি, এ বিডি কোনটা? এ বিডি, অতএব কোণ এ বিডি, আচ্ছা উত্তরটা এখানে লিখছি, কোণ এ বিডি এর বৃত্তীয় মান, এর বৃত্তীয় মান এ বিডির বৃত্তীয় মান এই যে এটা পঁয়তাল্লিশ পাই বাই এইট হয়ে যাচ্ছে, পাই বাই এইট। আচ্ছা এ বি ডি হয়ে গেল। তারপরে চেয়েছে বিএডি, বিএডি এর বৃত্তীয় মান কত? অতএব কোণ বিএডি এইখানে লিখে দিই, অতএব কোণ বি সি বিসিএ, অতএব বিসিডি সমান একশো পঁয়ত্রিশ বাই টু, অতএব কমা দিয়ে কোণ বিএডি সমানও তাই বিএডি, বিএডি সমানও একশো পঁয়ত্রিশ বাই টু, ঠিক আছে। আচ্ছা বিএডি এর বৃত্তীয় মান, এর বৃত্তীয় মান কত হবে? বিএডি, বিএডি যার মানে এটা আসছিল, তার মানে এটা হয়ে যাবে থ্রি পাই বাই এইট। আচ্ছা এরপর বলেছে বিএডি এর বৃত্তীয় মান থ্রি পাই বাই এইট। এরপর কি বলেছে? এরপর বলা আছে সিবিডি, কোণ সিবিডি এর বৃত্তীয় মান, কোণ সিবিডি, কোণ সিবিডি এর বৃত্তীয় মান এটা পাই বাই এইট হবে, আর কোণ সিবিডি এর বৃত্তীয় মান পাই বাই এইট হয়ে গেল। আর কোণ বিসিডি, কোণ বিসিডি এর বৃত্তীয় মান থ্রি পাই বাই এইট হবে। এটা চারটে মান নির্ণয় হলো, ঠিক আছে। দেখো নেক্সট দেখো ইলেভেন হলো, এবার টুয়েলভের অঙ্ক শুরু করব, বারো, নেক্সট বারোর অঙ্ক দেখো। এখানে বলা আছে যে এবিসি, আচ্ছা এবিসি সমবাহু ত্রিভুজের বিসি বাহুকে ই বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম, ই বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যেন সিই সমান বিসি হয়, সিই সমান বিসি হয়। এবার এ কমা ই যুক্ত করে এ সি ই ত্রিভুজ, এ সি ই ত্রিভুজের কোণগুলির বৃত্তীয় মান চেয়েছে। তাহলে এ বি সি ত্রিভুজ একটা, এটা এ বি সি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ বি সি বাহুকে ই পর্যন্ত মানে দুদিকটা সমান হবে, ই বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যেন এই B C is equal to C E, B C is equal to C E হয়, ঠিক আছে, B C is equal to C হয়। এ কমা ই যুক্ত করে এসিই ত্রিভুজের কোণগুলির বৃত্তীয় মান। দেখো এটা যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে এইটা ষাট ডিগ্রি, এইটা ষাট ডিগ্রি, এইটা ষাট ডিগ্রি, তাহলে এই বহিস্থ কোণটার মান একশো আশি মাইনাস ষাট একশো কুড়ি ডিগ্রি হয়ে যাচ্ছে। আবার যেহেতু সমবাহু ত্রিভুজ, এইটার সঙ্গে এইটা সমান মানে নিশ্চয়ই এইটার সঙ্গে এইটাও সমান হবে, তাহলে এর বিপরীত কোণগুলো সমান, তাহলে এইটার মান আর এইটার মান সমান হবে, তাহলে এইটা তিরিশ তিরিশ হয়ে যাচ্ছে, তিরিশ তিরিশ ষাট, ষাট আর একশো কুড়ি একশো আশি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তিনটে কোণের মান পাওয়া গেল। এবার এই তিনটে কোণের বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। কারণ প্রকাশ করছি এইভাবে, দেখো ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, অতএব এ বি সমান বিসি সমান এসি, অতএব কোণ কোণ এ সি বি সমান এ বি সি সমান বি এ সি, ঠিক আছে, is equal to প্রত্যেকটা কোণই ষাট ডিগ্রি করে হয় সমবাহু ত্রিভুজের। বিসি বাহুকে ই বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা আছে বিসি সমান সিই, অতএব এসি সমান সি, যেহেতু B C is equal to A C, কারণ সমবাহু ত্রিভুজ তো প্রতিটা বাহু সমান, তাহলে বিসির সঙ্গে এসি সমান, বিসির সঙ্গে সি যেহেতু সমান, তাহলে এসির সঙ্গে সি সমান হবে। অতএব ত্রিভুজ এ সি ই এর কোণ এ সি ই সমান একশো আশি মাইনাস কোণ এ এসিবি এসিবি, ঠিক আছে, এই এসিবি সিক্সটি ডিগ্রি, তাহলে একশো আশি মাইনাস ষাট সমান একশো কুড়ি ডিগ্রি হয়ে গেল। আবার ওই দুটো কোণ সমান বলে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, ওই যেহেতু বাহু সমান তাহলে কোণ দুটো সমান হবে। আবার আবার কোণ সি এ ই সমান কোণ সি এ ই সমান এ ই সি হবে, এ ই সি হবে, যেহেতু যেহেতু সিই সমান এসি, ঠিক আছে। তাহলে কোণ দুটোর মান কত হবে? অতএব কোণ সি এ ই সমান কোণ A E C is equal to একশো আশি মাইনাস একটা কোণ একশো কুড়ি, সেটা বিয়োগ করতে হবে, আর বাকি দুটো কোণ সমান, সেজন্য সমান দুভাগে ভাগ হচ্ছে, is equal to sixty by two thirty degree করে হচ্ছে কোণগুলো, ঠিক আছে, থার্টি ডিগ্রি করে আসছে। এবার কি বলেছে, এদের বৃত্তীয় মান চেয়েছে। এবার দেখো, অতএব তারপর ক্যালকুলেশন করবে নিচে, একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি, আর একটা কোণ একশো কুড়ি, এই কোণটা তার বৃত্তীয় মান নির্ণয় করছি। এই ত্রিভুজটা মানে এসিই ত্রিভুজের কোণগুলোর এসিই ত্রিভুজের কোণগুলোর বৃত্তীয় মান চেয়েছে, তার মানে এইটা, এইটা আর এইটা, এই তিনটে কোণের বৃত্তীয় মান নির্ণয় করতে হবে।
একশো কুড়ি degree is equal to pi into একশো কুড়ি বাই একশো আশি, এটা দুই তিন, টু পাই বাই থ্রি আসছে। আবার আসছে একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি, আর থার্টি ডিগ্রি, একটা কোণ thirty degree is equal to pi into thirty by একশো আশি, কেটে দিলে এক হচ্ছে ছয় হচ্ছে, is equal to pi by six, এইটা আসছে। দেখো তাহলে এবার অ্যান্সার যেটা লিখবো আমরা, এসিই কোণের বৃত্তীয় মান, কোণ এসিই এর, আবার বলছে এসিই ত্রিভুজের কোণগুলি, বা একবারেও লিখে দিতে পারি, এসিই ত্রিভুজের ত্রিভুজ এসিই এর কোণ এ সিই এ ত্রিভুজের লিখি এটা, ত্রিভুজের এসি কোণের বৃত্তীয় মান, কোণের বৃত্তীয় মান এটা হয়ে যাবে টু পাই বাই থ্রি। আচ্ছা, সিএই কোণের বৃত্তীয় মান, কোণ সিএই কোণের বৃত্তীয় মান পাই বাই সিক্স, আর কোণ এইসি, এইসি কোণের বৃত্তীয় মান এইটাও পাই বাই সিক্স, এইগুলো আনসার আসছে দেখো। ঠিক আছে, এখানে দেখো বারো অঙ্ক কমপ্লিট হলো, এবার আমরা তেরো অঙ্কের দিকে যাব। নেক্সট থার্টিন দেখো তেরো অঙ্ক, তেরো কি বলেছে দেখো, কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে pi by three, five pi by six O ninety degree হলে চতুর্ভুজের চতুর্থ কোণটির ষষ্ঠী বৃত্তীয় ষষ্ঠী মান চেয়েছে। একদমই সহজ অঙ্ক। দেখো চতুর্ভুজের তিনটি কোণ যথাক্রমে, চতুর্ভুজের তিনটি কোণ যথাক্রমে পাই বাই থ্রি সমান এটা ষাট ডিগ্রি, পাই বাই থ্রি মানে, আর একটা কি আছে five pi by six, five pi by six is equal to five into একশো আশি বাই ছয়, তিন তিরিশ সমান একশো পঞ্চাশ, এবং অন্য কোণটা হয়ে যাচ্ছে নব্বই ডিগ্রি। চতুর্ভুজের যে কোনো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি সর্বদা তিনশো ষাট ডিগ্রি, অতএব চতুর্থ কোণের মান সমান থ্রি সিক্সটি মাইনাস একটা কোণ ষাট ডিগ্রি, অন্য একটা কোণ একশো পঞ্চাশ, অন্য একটা নব্বই, is equal to তিনশো ষাট মাইনাস দুশো দশ, তিনশো হয়ে যাচ্ছে, is equal to ষাট ডিগ্রি। ঠিক আছে, আমরা কি জানি একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি, আর ষাট degree is equal to pi into sixty by একশো আশি, তিন is equal to pi by three. অতএব চতুর্থ কোণের ষষ্ঠিক মান এখানে হয়ে যাচ্ছে, চতুর্থ কোণের ষষ্ঠিক মান ষাট ডিগ্রি এবং বৃত্তীয় মান পাই বাই থ্রি। অতএব চতুর্থ কোণের ষষ্ঠিক মান পাই বাই থ্রি এবং চতুর্থ কোণের বৃত্তীয় মান, চতুর্থ কোণের এখানটা ভুল হলো, চতুর্থ কোণের ষষ্ঠিক মান ষাট ডিগ্রি এবং বৃত্তীয় মান পাই বাই থ্রি। ঠিক আছে, চতুর্থ কোণের ষষ্ঠিক মান হয়ে যাচ্ছে ষাট ডিগ্রি এবং বৃত্তীয় মান হয়ে যাচ্ছে চতুর্থ কোণের বৃত্তীয় মান পাই বাই থ্রি। এটা আসছে দেখো। তো দেখো তেরো পর্যন্ত হয়ে গেল। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং চোদ্দো দাগের পনেরো দাগের শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট করব। আমাদের প্রত্যেক দিন নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন করবে। যে কোনো অঙ্ক বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে KHAMARU MathClass, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে, সার্চ করে সেখানে জয়েন হবে। জয়েন হয়ে যদি যে কোনো প্রবলেম থাকে বইয়ের বাইরে তোমরা সেটা পাঠিয়ে দিতে পারবে। ঠিক আছে, দেখবো অলরেডি অনেক স্টুডেন্ট সেখানে জয়েন হয়ে আছে। Thank you very much everyone.